আমি জামবুনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাজিলি বটে। কাগজওয়ালারা বললেক, উহু, অতটুকু বললে হবে কি নে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললেক, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি? সেটাও তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবদি, প্রধান, উপপ্রধান, এমএলএ সব একেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুইরে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হেঁকে ডেকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালেক, তখন মাকে জড়াইয়ে শুয়েছিলাম আমি। কুইরে ঘরের ঘুটঘুটে আধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হ্যাঁ হয়ে ভেবেছিলাম, এ কি স্বপন দেখছি লাকি? স্যার বললেক, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুইনে কান্দে ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বাইচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতুম, দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালায় দিয়েছিল যে মানুষটা, সে বাতিটা আজকে কেমন আমাদের কুইরে ঘরটাকে আলো কইরেছে, সেটা আমি দেখাইতে পারতুম। ধন্যবাদ।